Hello guys, welcome back to my channel. চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব আমি আবার আমাদের সেইখানের বাড়ি। তো চলো কেন যাচ্ছি সেটা আমি তোমাদের সেখানে গিয়েই বলবো। এখানে আমার ব্যাগ গোছানো কমপ্লিট, তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। যাই হোক, এখন বাজে দশটা একুশ। তো চলো রেডি হয়ে নিই।
এখন একটা বাজে আর আমরা এখন এখানে পৌঁছালাম। পৌঁছে চলে আসলাম বৌদির কাছে। বৌদির হচ্ছে ন মাসের সাধ আজকে জেঠু বাড়ি থেকে দেওয়া হচ্ছে, শুরু আজকে প্রথম দিন, আর সেজন্যই আমরা দুজনে চলে এলাম। তো দেখো কী কী রান্না করেছে সেগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের। তারপর এই যে আজকে বৃহস্পতিবার ছিল, তাই দাদাও বাড়িতে ছিল, ওর কাজ ছুটি ছিল। আর ফার্স্টে জেঠিমা খাইয়ে দিচ্ছিল, যেহেতু জেঠিমা দিচ্ছিল আজকে সাত, মানে জেঠিমাদের বাড়ি থেকে, তাই জেঠিমা ফার্স্টে খাইয়ে দিচ্ছিলো, তারপর এবার সবাই খাওয়াবে হয়তো। আর আমরাও এই মুহূর্তে এলাম আর কি, ভালোই হলো এই সময়টা চলে আসলাম।
কি মাথাটা হায় পড়বো।
দেখ দেখেই নি যখন।
জেঠিমার খাওয়ানো হয়ে যাওয়ার পর খাওয়াচ্ছিল মাসিমা, মানে বৌদির মা এসেছিলো, আর তার জেঠিমা, পিসিমা সবাই। তো ফার্স্টে জেঠিমা খাওয়াচ্ছিলো, আর আর আমার জেঠিমা এই যে আমাদেরকে স্প্রাইট দেওয়ার জন্য গ্লাসে দিচ্ছিলো। তারপর দাদা আর বৌদির একসাথে একটা ফটো তোলা হচ্ছিলো।
তো ওই বৌদির কাছ থেকে এখন এখানে চলে এলাম, মানে মানে বাড়িতে এসেছিলাম আর কি একটু সেই জিনিসপত্রগুলো বের করতে। তারপর
এই যে জেঠিমা জিজ্ঞাসা করলো, তাই জেঠিমার সাথে কথা বলতে গেছিলাম। এই জেঠিমাটা হচ্ছে ওই ঘন্টুদের আছে না, মানে ঘন্টুর আর ভাই ওদের ঠাম্মা, তাই তার সাথে একটু কথা বলছিলাম, দিয়ে আবার যাবো ওদের বাড়িতে।
ব্যস্ত বৌদিরা। আরেকজন আছে, সে বলছিল আমাদেরকে দেখাচ্ছ না কেন। ওই যে
এখন আমরা বেরিয়ে পড়লাম একটু বাজার করতে যাওয়ার জন্য, মানে মা বাবা ওই পুজোর জন্য জিনিস কেনাকাটার জন্য আমাদেরকে বলছে তোরা যখন চলে এসেছিস তোরাই চলে যা, নিজেরা পছন্দ করে নিয়ে নিবি। তার জন্য ফার্স্টে দেখছিলাম ওর জামা, মানে ওর শার্ট দেখছিলাম আর একটা কুর্তা। আর তারপর চলে এলাম আমি মানে ওই শাড়ির সাথে ম্যাচিং করে কিছু গয়না নেওয়ার জন্য, সেই জন্য এগুলো দেখছিলাম কোনটা ভালো লাগবে সেটাই ঠিক করছিলাম। তারপর অনেকদিন রাঙামাটির মোমো খাওয়া হয়নি, আমার তো এখানে এলেই মোমো খেতে ইচ্ছা করে, তাই মোমোটাই নিয়ে নিলাম সবাই।
তুই এটা দুটো নে আমাকে দুটো।